Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। দূরের এক মরুভূমিতে, যেখানে বালুর ঢেউ গায়ে সূর্যের গান, সেখানেই জন্ম নেয় এক অনন্য সুন্দর ফুল, অহংকারী গোলাপ। তার রং লাল নয়, রোদে ঝলমলে সোনালি, আর গন্ধে যেন স্বর্গের ছোঁয়া। রাজ্যের সবাই বলে, এই ফুলই মরুভূমির প্রাণ। কিন্তু সেই প্রশংসাই তার অহংকারের শুরু। মরুভূমির রাজ্যে গর্বের কাহিনী। গোলাপটি প্রতিদিন নিজেকে বলে, আমি এই বালুর রানী, কেউ আমার মতো সুন্দর নয়। পাশের ক্যাকটাস, বালু ফুল, এমনকি ঝড়েও সে বলে, তোমরা কেবল আমার পায়ের নিচের ধুলো। বৃদ্ধ বাতাস পরি এসে সাবধান করে, সৌন্দর্য গর্ব নয়, আশীর্বাদ। কিন্তু গোলাপ হাসে, তুমি বুড়ো, আমার সৌন্দর্য বুঝবে না।
জাদুর পরীক্ষা। একদিন রাজ্যে আসে এক অন্ধ ভ্রমণকারী। সে বলে, আমি ফুল দেখতে পাই না, শুধু অনুভব করি। গোলাপ রেগে যায়, তুমি আমার সৌন্দর্য বোঝো না, যাও, দূরে যাও। ভ্রমণকারী আসলে ছিল আয়নার দেবীর দূত। সে বলে, তুমি অহংকারে অন্ধ হয়েছ, এখন সময় শিক্ষা নেওয়ার। এক ঝলকে ঝড় বয়ে যায়, গোলাপের পাপড়ি উড়ে যায়, আর ফুলটি রূপান্তরিত হয় মানব পরীতে।
পরীটি চোখ খুলে দেখে চারপাশে নির্জন মরুভূমি, ফুল নেই, গাছ নেই। ম্যাজিক্যাল গাইডের কণ্ঠ ভেসে আসে, যতদিন তুমি বিনয় শিখবে না, ততদিন এই মরুভূমিতে একা থাকবে। পরী হাঁটে, বালুতে পড়ে যায়, কাঁদে, কিন্তু কেউ আসে না। রাত নামে, চাঁদের আলোয় সে নিজের প্রতিচ্ছবি দেখে, পাপড়ি নেই, চোখে অশ্রু। আমি কি সত্যিই শুধু রূপে সুন্দর ছিলাম? বাতাস উত্তর দেয়, তোমার হৃদয় শূন্য ছিল। পরের সকালে শিশির বিন্দু আসে তার পাশে বসে। আমি ছোট, কিন্তু প্রতিদিন সূর্যকে ছুঁতে পারি। তুমি কি কখনো অন্যকে সাহায্য করেছ? পরী চুপ করে যায়। সে শেখে, ছোট জিনিসেও সৌন্দর্য আছে। একদিন এক কিশোর পথিক আসে, ক্লান্ত ও তৃষ্ণায় ভরা। পরী তার পাশে জল নিয়ে আসে। ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচালে। পরী হাসে, প্রথমবার কেউ আমার কাজের প্রশংসা করল। তার হৃদয় ভরে ওঠে আলোর সাথে। আয়নার রক্ষকের প্রত্যাবর্তন। ম্যাজিক্যাল গাইড মরুভূমির ধুলো থেকে আবির্ভূত হয়। তুমি বিনয় শিখেছ, কিন্তু এখনও অন্যদের সাহায্য করতে শিখতে হবে। এক জাদুর দরজা খুলে দেয়, যার ওপারে অন্ধকার মরুদ্যান, এক পরিত্যক্ত রাজ্য। ওখানে এক শিশুকন্যা বন্দী আছে। যদি তুমি তাকে মুক্ত করতে পারো, তবেই তোমার আত্মা মুক্ত হবে।
অন্ধকার মরুদ্যানের যাত্রা।
পরী গোলাপ আলোর জাদু হাতে নিয়ে মরুভূমির গভীরে প্রবেশ করে। রাতে ছায়া দানব উঠে আসে, বলে, তুমি তো একসময় আমাদের মতো অন্ধকারে ছিলে। শিশিরবিন্দু এসে বলে, ভয় পেও না, আলোর পথ ধরো। দূর থেকে দেখা যায় কালো গোলাপের বাগান, সেই শিশুকন্যার অভিশপ্ত রূপ।
কালো গোলাপের কান্না। কালো গোলাপ আসলে এক অভিশপ্ত রাজকন্যা লিউরা। আমি অন্ধকারে আটকে আছি, কেউ আমাকে মুক্ত করবে না। অহংকারী গোলাপ এগিয়ে গিয়ে বলে, সৌন্দর্য ফিরে পেতে হলে ক্ষমা চাইতে হবে নিজের কাছেই। মরুভূমিতে ঝড় ওঠে আর দুই গোলাপের মধ্যে জাদু সংঘর্ষ শুরু হয়, সোনালি আলো বনাম কালো ছায়া।
আলো ও অন্ধকারের সংঘর্ষে মরুভূমি কাঁপে। আমি আর শুধু রূপের রাজকন্যা নই, আমি আলোর সন্তান। তার হৃদয় থেকে নির্গত হয় শুদ্ধ আলো, যা লিউরার অন্ধকার ভেদ করে দেয়। ম্যাজিক্যাল গাইড বলে, সত্যিকারের সৌন্দর্য হল নিজের আলো দিয়ে অন্যের অন্ধকার দূর করা। দুজনেই মাটিতে পড়ে যায়। সূর্য ওঠে, দেখা যায় দুই গোলাপ একত্র হয়ে তৈরি করেছে বিশাল রঙিন গোলাপ ক্ষেত। মরুভূমি ভরে ওঠে জলধারা, ফুল, পাখি ও জীবনে। অহংকারী গোলাপ এখন মরুভূমির আলোর রক্ষক, যার কাজ অন্ধকারে থাকা প্রাণীদের হৃদয়ে বিনয়ের আলো জ্বালানো। শেষ দৃশ্যে সে বলে, সৌন্দর্য যদি ভাগ করা যায় তবেই তা চিরন্তন।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।